আমার প্রিয় সন্তানেরা, আজ রাতে আমি তোমাদের শেষ পর্যন্ত আমার সাথে থাকতে বলছি, কারণ যদি তোমরা এখানে না থাকো তাহলে আমি তোমাদের উপর যে আশীর্বাদ বর্ষণ করতে যাচ্ছি তা হারাবে। আমার প্রিয় সন্তানেরা, আমি তোমাদের উপর রাগ করি না, কিন্তু তোমাদের চারপাশের লোকদের সিদ্ধান্ত এবং কর্মকাণ্ডের প্রতি আমি রাগ করি। আমি দেখতে পাচ্ছি যে তারা তোমাদের জীবনে অন্ধকার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং আমি আর চুপ থাকতে পারছি না। আমি তোমাদের ধৈর্য, দয়া এবং কঠোর পরিশ্রম করতে দেখেছি, কিন্তু তোমাদের জীবনে যারা তোমাদের আত্মবিশ্বাস পরীক্ষা করেছে, তোমাদের শান্তি কেড়ে নেওয়ার চেষ্টা করেছে এবং নিজেদের স্বার্থপরতার জন্য তোমাদের মঙ্গলের সুযোগ নিয়েছে। আমি জানি তারা তোমাদের ক্ষতি করেছে এবং তোমরা একা বোধ করলেও জেনে রাখো যে আমি তোমাদের সাথে আছি। আজ রাতে আমার প্রিয় সন্তানেরা, আমি কেবল একজন প্রেমময় পিতা হিসেবেই নয়, বরং সর্বশক্তিমান ঈশ্বর হিসেবে কথা বলছি, যার সবকিছু ঠিক করার ক্ষমতা আছে। আমি স্বর্গ ও পৃথিবীর স্রষ্টা এবং আমার অজান্তে কিছুই ঘটে না। আমি তোমাদের উপর তাদের প্রতারণামূলক চক্রান্ত দেখেছি। আমি তাদের সাথে আছি। আমি হৃদয়ের উদ্দেশ্য জানি এবং তারা আর চ্যালেঞ্জের মুখোমুখি হবে না। আমি তাদের সাথে ধৈর্য ধরে অপেক্ষা করেছি, তাদের পরিবর্তনের জন্য অপেক্ষা করছি, কিন্তু তারা তাদের হৃদয়কে শক্ত করে তুলেছে। এখন আমি তোমার ঘরে প্রবেশ করব এবং তুমি দেখতে পাবে কিভাবে আমার শক্তি এমনভাবে কাজ করছে যা তুমি এখনও বুঝতে পারোনি। এটি তোমার জন্য একটি মোড় হবে, এমন একটি মুহূর্ত যখন সবকিছু বদলে যাবে। তোমার কষ্ট, তোমার অশ্রু এবং তুমি যে সংগ্রাম সহ্য করেছ তা বৃথা যাবে না। আমি ন্যায় বিচার আনব এবং এর সাথে আশীর্বাদগুলি তোমাকে এত আনন্দ দেবে যে তুমি তা সহ্য করতে পারবে না। কিন্তু শোনো আমার প্রিয় সন্তানেরা, এই মুহূর্তটির অর্থ কেবল তোমার জন্য প্রস্তুত করা আশীর্বাদগুলি গ্রহণ করা নয়। এটি তোমার ভিতরে রূপান্তরের সময়, এমন একটি রূপান্তর যা তোমাকে তোমার জন্য লেখা জীবনের জন্য প্রস্তুত করবে। অনেক দিন ধরে তুমি সন্দেহ এবং অনিশ্চয়তার সাথে হেঁটেছ, যেন আমি তোমাকে যে ভালো জিনিসগুলি দিতে চাই তার যোগ্য নও। তুমি তোমার মূল্য নিয়ে প্রশ্ন তুলেছ এবং অন্যদের মতামতকে তোমার মূল্য নির্ধারণ করতে গিয়েছ। আজ রাতে আমি তোমাকে আমার চোখে তুমি কে তা মনে করিয়ে দেব। তুমি আমার প্রিয় সৃষ্টি, প্রতিটি ভালো জিনিসের যোগ্য। তুমি বুঝতে পারবে না, এটা একটা রূপান্তরকারী মুহূর্ত হবে যখন সবকিছু বদলে যাবে। তোমার ঝরানো সংগ্রাম এবং অশ্রু বৃথা যাবে না। আমি ন্যায় বিচার আনব এবং এর সাথে এমন আশীর্বাদ যা তোমার আগামীকালের চেয়েও বেশি হবে। আশীর্বাদ এত বিশাল যে তুমি সেগুলো সামলাতে পারবে না। কিন্তু শোন আমার সন্তান, এটা রাতের জন্য আশীর্বাদ পাওয়ার কথা নয়। এটা তোমার ভেতরে একটি রূপান্তর আনার কথা, এমন একটি রূপান্তর যা তোমাকে আমার নির্ধারিত জীবনের জন্য প্রস্তুত করবে।
অনেক দিন ধরে তুমি দ্বিধা এবং সন্দেহের মধ্যে বাস করেছ যেন তুমি আমার জন্য যে ভালো জিনিসগুলো চাই তার যোগ্য নও। তুমি তোমার নিজের আত্মমর্যাদা নিয়ে প্রশ্ন তুলেছ এবং অন্যদের মতামতকে তোমার মূল্য নির্ধারণ করতে দাও। আজ রাতে আমি তোমাকে মনে করিয়ে দেব যে তুমি আমার চোখে কতটা মূল্যবান। তুমি আমার প্রিয় সৃষ্টি এবং তুমি প্রতিটি ভালো জিনিসের যোগ্য। তুমি আমার ভালোবাসা এবং অনুগ্রহের যোগ্য। আমি জানি তুমি অনেক কষ্টের মুখোমুখি হয়েছ এবং মাঝে মাঝে তুমি ভাবছ আমি কোথায় ছিলাম, কিন্তু আমি তোমাকে কখনোই ছেড়ে যাইনি। আমি তোমাকে কখনোই একা ছাড়িনি। এমনকি তোমার অন্ধকার রাতগুলোতেও আমি তোমার সাথে ছিলাম, তোমাকে রক্ষা করছি, তোমাকে পথ দেখিয়েছি। আমি তোমার ব্যথা অনুভব করেছি এবং আমি তোমার প্রার্থনা শুনেছি, কিন্তু এই মুহূর্তটি যখন তুমি জানবে যে সেই সংগ্রামের মাঝে আমি তোমার আত্মাকে প্রস্তুত করছিলাম, তুমি যে পরীক্ষাগুলো সহ্য করেছ তা বৃথা যায়নি। সেগুলো ছিল তোমার বিশ্বাসের পরীক্ষা এবং তোমার হৃদয়ের শুদ্ধিকরণ। আজ রাতে আমি আমার ফেরেশতাদের তোমার ঘরে পাঠাবো তোমাকে রক্ষা করার জন্য এবং অন্ধকার থেকে রক্ষা করার জন্য। শত্রু তোমার শান্তি কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, তোমার মধ্যে বিভ্রান্তি এবং বিভেদ বপন করার জন্য। কিন্তু আজ রাতে আমি এই সমস্ত কণ্ঠস্বর বন্ধ করে দেব। আমি তোমার ক্ষতি করতে চাওয়া সমস্ত শক্তিকে দমন করব এবং তোমার শান্তি পুনরুদ্ধার করব। এখন থেকে তুমি আর ভয়, সন্দেহ এবং উদ্বেগের শৃঙ্খলে আবদ্ধ থাকবে না। আমি তোমার রক্ষক এবং আমি তোমার জন্য লড়াই করব। আমি চাই তুমি বুঝতে পারো যে এই রাতটি কেবল তোমার সুরক্ষার জন্য নয়, এটি একটি শক্তি, একটি আশীর্বাদ সম্পর্কে যা তোমাকে এতদিন ধরে চাপিয়ে রাখা সমস্ত বন্ধন থেকে মুক্ত করবে। তোমার উপর যে বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল তা শেষ হতে চলেছে। আমি তোমার কাঁধ থেকে সেই সমস্ত বোঝা তুলে নেব এবং তুমি মুক্ত হবে। তুমি জীবনের আনন্দ অনুভব করবে। তুমি আমার পরিকল্পনা করা জীবনে প্রবেশ করবে। তুমি এমন সমৃদ্ধি পাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারনি। তোমার জীবনে এমন কিছু মানুষ ছিল যারা তোমার প্রতি সত্য উদ্দেশ্য নিয়ে কাজ করেনি। তারা তোমাকে প্রতারিত করেছে, তোমার দয়ার সুযোগ নিয়েছে এবং তাদের নিজস্ব ইচ্ছা পূরণের জন্য তোমাকে ব্যবহার করেছে। কিন্তু আমার প্রিয় সন্তান, আজ রাতে আমি তোমার জীবনে একটি নতুন আলো আনব। সত্য প্রকাশিত হবে। এখন তুমি দেখতে পাবে কে তোমাকে প্রতারিত করেছে এবং কে তোমার প্রতি সত্যবাদী ছিল। তোমাকে আর অন্ধকারে রাখা হবে না। আমার আলো তোমার জীবনে জ্বলবে এবং যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তারা প্রকাশিত হবে। তোমার বিরুদ্ধে যা কিছু বলা হয়েছে তা আমি দেখতে পাচ্ছি। তোমার প্রতি করা প্রতিটি অন্যায় আমার কাছে দৃশ্যমান। তোমার বিরুদ্ধে তোলা কোনো অস্ত্র সফল হবে না। তোমার বিরুদ্ধে যে কোনো জিহ্বা উঠবে, আমি তা প্রত্যাখ্যান করব। তুমি আমার দুর্গে এবং আমার শক্তিতে নিরাপদ।
এবং আজ রাতে আমি তোমাকে এমন একটি নিরাপত্তা দেখাব যা তুমি আগে কখনো অনুভব করনি। কিন্তু প্রিয় সন্তান, এইসব তোমার জন্য কেবল একটি ক্ষণস্থায়ী মঙ্গল নয়, এটি একটি স্থায়ী পরিবর্তন। এটা তোমার পুরো জীবনকে প্রভাবিত করবে। তোমার সম্পর্ক, তোমার স্বাস্থ্য, তোমার চাকরি, তোমার আর্থিক অবস্থা, সবকিছুই প্রভাবিত হবে। তুমি দেখতে পাবে কিভাবে প্রতিটি দিকে পরিবর্তন আসছে এবং তুমি জানবে যে আমি এই সব করছি। তোমার জীবনে তুমি যে নতুন পরিবর্তনগুলি দেখতে পাচ্ছ তা কেবল বাহ্যিক নয়, এগুলি তোমার ভেতরের রূপান্তরেরও অংশ। এটি একটি নতুন শুরু, একটি শুরু যা তোমাকে আমার লেখা জীবনের জন্য প্রস্তুত করবে। কখনো কখনো তুমি অনুভব করবে যে পৃথিবী তোমার বিরুদ্ধে এবং তুমি একা বোধ করবে, কিন্তু মনে রেখো, আমি তোমার সাথে আছি। তোমার প্রতিটি পদক্ষেপ আমার পরিকল্পনা অনুসারে এবং তোমার কঠোর পরিশ্রম কখনো বৃথা যাবে না। যারা তোমার বিশ্বাস এবং ধৈর্যের দিকে তাকায় তারা সেই কঠোর পরিশ্রমের ফল দেখতে পাবে এবং তোমার বিশ্বাস, তোমার সত্য তোমাকে কখনো ব্যর্থ হতে দেবে না। আমি জানি তুমি চাপের মধ্যে আছো, কিন্তু আমার শক্তি এবং তোমার বিশ্বাস তোমাকে বিজয়ী করবে। আমার প্রিয় সন্তান, তুমি একা নও, তুমি আমার সাথে আছো এবং আমি সর্বদা তোমার জন্য আছি। তোমার প্রতিটি পদক্ষেপ আমার সাথে আছে এবং আমি তোমাকে কখনো একা ছাড়ব না। এখনই সময় তোমার জীবনে সেই নতুন পরিবর্তনের যা তোমার প্রতিটি অসুবিধার অবসান ঘটাবে এবং তোমাকে আনন্দ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেবে যা তোমার জীবনের অংশ হতে চলেছে। আমার সাথে থাকো। আমার সন্তান, জেনে রাখো যে তোমার সমস্ত দুঃখ শেষ হয়ে গেছে এবং তোমার ভবিষ্যৎ এখন অবিশ্বাস্যভাবে উজ্জ্বল। প্রিয় সন্তান, এখন আমি চাই তুমি এই মুহূর্তটি পুরোপুরি উপভোগ করো। এই রাতটি কেবল একটি সাধারণ রাত নয়, এটি একটি নতুন শুরু। এমন একটি মুহূর্ত যখন তোমার জীবনে এমন একটি পরিবর্তন আসছে যা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারোনি। তুমি অনেক সহ্য করেছ, তুমি অনেক সংগ্রাম করেছ, কিন্তু এখন সময় এসেছে যখন তুমি সুখ এবং সমৃদ্ধি পাবে। তুমি যে কষ্ট সহ্য করেছ তা এখন শেষ হয়ে গেছে এবং তোমার জীবনে একটি নতুন আলো আসবে, একটি নতুন আশা। তোমার ভেতরে যে শক্তি আছে তা জেগে উঠছে এবং তুমি দেখতে পাবে কিভাবে তোমার চারপাশের সবকিছু বদলে যায়। তুমি যে পথ বেছে নিয়েছ তা কঠিন ছিল, কিন্তু তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস তোমাকে শক্তিশালী করেছিল। তুমি কখনো অনুভব করোনি যে তোমার প্রচেষ্টা ব্যর্থ হবে, এবং এটি সত্য ছিল। কারণ যখন তুমি নিজেকে হারিয়েছিলে, যখন তুমি নিজেকে প্রশ্ন করেছিলে যে তুমি সঠিক পথে আছো কিনা, তখন আমি তোমাকে দেখেছি। আমি তোমার প্রার্থনা শুনেছি। আমি তোমার উদ্বেগ এবং ভয় অনুভব করেছি।
তুমি কখনো একা ছিলে না। আমার হাত সবসময় তোমার উপর ছিল এবং এখন তারা তোমাকে সেই আশীর্বাদ দিয়ে পূর্ণ করার জন্য তোমার কাছে পৌঁছাতে চলেছে। তোমার ছোট্ট আত্মার যা প্রয়োজন, প্রিয় সন্তান, তোমাকে সমস্যার দিকে নিয়ে যাওয়া পথে হেঁটেও তুমি কখনো তোমার সততা এবং সততা হারাতে পারোনি। এই পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যা আমাদের বিভ্রান্ত করে, আমাদের বাঁকিয়ে দেয় এবং আমাদের সত্য থেকে দূরে নিয়ে যায়। কিন্তু তুমি কখনো তোমার সত্যের কাছে হাল ছাড়োনি। তুমি কখনো আমার প্রতি তোমার যে ভালোবাসা ছিল তা ছেড়ে দাওনি, এবং সেই ভালোবাসাই তোমাকে বিজয় দেবে। সেই ভালোবাসাই তোমাকে তোমার জীবনে ভারসাম্য এবং শান্তি দেবে। তোমার হৃদয় সম্পূর্ণরূপে উন্মুক্ত হবে এবং তুমি দেখতে পাবে যে তুমি যত বেশি ভালোবাসায় বিশ্বাস করবে, তত বেশি ভালোবাসা তোমার প্রতি আকৃষ্ট হবে। এটি তোমার ছোট্ট আত্মার জন্য সময়, যে সময় তুমি তোমার শক্তি বুঝতে পারবে এবং জানবে যে তুমি তোমার নিজের আসল শক্তি। এখন যখন তুমি তোমার ভেতরে যে মূল্যবান শক্তি আছে তা বুঝতে পারছ, তখন তোমার জীবনে এমন কিছু আসবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার চারপাশের মানুষ এখন তোমাকে আরও বেশি সম্মান করবে এবং তোমাকে আরও বেশি কামনা করবে। তুমি যে পথে হাঁটবে তা কেবল আশীর্বাদে পূর্ণ হবে। তুমি এখন জীবনে তোমার জন্য যা সবচেয়ে ভালো তা পাবে। এটাই জীবনের প্রকৃত সমৃদ্ধি, এমন সমৃদ্ধি যা সম্পদ বা কোনো বাহ্যিক জিনিস থেকে আসে না, বরং অভ্যন্তরীণ তৃপ্তি এবং শান্তি থেকে আসে। তুমি এখন বুঝতে পারবে যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা, প্রতিটি সংকট তোমার এই অভ্যন্তরীণ শক্তি প্রকাশ করার জন্য তৈরি হয়েছিল। তুমি যতবারই ছিটকে পড়ো না কেন, তুমি বারবার উঠে দাঁড়িয়েছিলে। তোমার শক্তি এবং সাহস কখনো টলতে পারেনি। তুমি প্রতিবার প্রতিবারই উঠে দাঁড়িয়েছিলে এবং এগিয়ে গিয়েছিলে, এবং এটি ছিল তোমার সবচেয়ে বড় বিজয়। তোমার আসল শক্তি তোমার অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং বিশ্বাসের মধ্যে নিহিত, এবং তুমি দেখতে পাবে যে তোমার পৃথিবীর সবকিছু বদলে যাবে। একটি পবিত্র শক্তি এখন তোমার বাড়িতে প্রবেশ করছে। এই শক্তি তোমার জীবনের প্রতিটি দিককে বিশুদ্ধ এবং ইতিবাচক করে তুলবে। তোমার উদ্বেগ, ভয় এবং অনিশ্চয়তা দূর হবে। একসময় তোমার উপর যে বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল তা এখন উঠে যাবে। তোমার বাড়িতে শান্তি থাকবে এবং তোমার সাথে যারা আছে তারা তোমার সাফল্য এবং সুখের অংশীদার হবে। এখন তোমার সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং ভক্তির এক নতুন সূচনা হবে। যেখানে একসময় সমস্যা ছিল, এখন সেখানে সমাধান আসবে। তোমার জীবনে এমন সুযোগ এসেছে যা আগে কখনো আসেনি, তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের কারণে। ফল তোমার পথে আসতে চলেছে। তুমি তোমার সিদ্ধান্তে স্পষ্টতা পাবে এবং তোমার পথের বাধাগুলি অদৃশ্য হয়ে যাবে। তোমার পরিকল্পনা এবং উদ্দেশ্যগুলি এখন সঠিক দিকে এগিয়ে যাবে এবং তুমি তোমার পুরো জীবনকে তার পরিপূর্ণতার দিকে এগিয়ে যেতে দেখবে।
প্রিয় সন্তান, আজ রাতে মনে রেখো যে তোমার অস্তিত্ব কেবল তোমার জন্য নয়। তোমার শক্তি এবং তোমার কর্ম কেবল তোমার জীবনকেই নয়, বরং সমগ্র বিশ্বকে প্রভাবিত করবে। যখন তুমি সঠিক পথে চলবে, যখন তুমি তোমার সৎ ও সত্যের দ্বারা জীবনযাপন করবে, তখন তুমি কেবল নিজেকেই নয় বরং বিশ্বকেও একটি নতুন দিক নির্দেশনা দিতে পারবে। তোমার শক্তি, তোমার ভালোবাসা, তোমার বিশ্বাস অন্যদের মধ্যেও ইতিবাচক পরিবর্তন আনবে। তোমার বিশ্বাস এবং শক্তি থেকে যা উদ্ভূত হবে তা যে কোনো সমস্যার চেয়েও বড় হবে। এখন তুমি দেখতে পাবে তুমি কতটা শক্তিশালী। তুমি সেই ব্যক্তি যে তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারো, নিজের এবং অন্যদের ভবিষ্যতকে নতুন করে সাজাতে পারো। তোমার কাছে এমন শক্তি আছে যা তোমার জীবনকে তোমার সর্বকালের সেরা যাত্রায় রূপান্তরিত করবে। তোমার সমস্ত দ্বিধা, তোমার সমস্ত সন্দেহের অবসান হতে চলেছে। তোমার জন্য নির্ধারিত জীবনযাপনের জন্য তুমি সম্পূর্ণরূপে প্রস্তুত। এটাই তোমার জীবনের আসল উদ্দেশ্য অর্জনের মুহূর্ত। তুমি এই অধ্যায়টি নতুন করে শুরু করতে পারো। তুমি তোমার পথে যাই আসুক না কেন, তুমি এখন এমন শক্তিতে পূর্ণ যা সবকিছু জয় করতে পারে। প্রিয় সন্তান, এখন তোমার জন্য অপেক্ষা করছে এমন ভবিষ্যৎকে আলিঙ্গন করো। এই মুহূর্ত যখন তোমার পুরো পৃথিবী বদলে যেতে চলেছে, তোমার প্রতিটি পদক্ষেপ তোমার জন্য আশীর্বাদ বয়ে আনবে। তুমি আমার সাথে আছো এবং আমি সর্বদা তোমার সাথে আছি। তোমার যাত্রা এখন সম্পূর্ণ নতুন দিকে যেতে চলেছে। তোমার পথে পাঠানো সমস্ত আশীর্বাদ তোমার সুখ এবং সাফল্যের প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকবে। তুমি কখনই একা নও এবং আমি সর্বদা তোমার সাথে আছি। এখন তুমি সেই জীবনে প্রবেশ করবে যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। প্রিয় সন্তান, তোমার যাত্রা একটি নতুন সূচনায় পৌঁছাতে চলেছে এবং আমি চাই তুমি এটি সম্পূর্ণরূপে অনুভব করো। তুমি যা কিছু আছো তা একটি বিশাল যাত্রার ফলাফল, একটি যাত্রা যা তোমার ভেতরের শক্তিগুলিকে উন্মোচন করার জন্য তৈরি হয়েছিল। তুমি যে দুঃখ, সংগ্রাম এবং অসুবিধার মুখোমুখি হয়েছে তা কেবল তোমাকে শক্তিশালী করার জন্য তৈরি হয়েছিল এবং তোমার সমস্ত কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল তোমার সামনে আসার সময় এসেছে। তুমি এখন সেই সময়, সেই জায়গা দেখতে পাবে যখন তোমার সমস্ত আশা পূর্ণ হবে এবং তোমার জীবন সেই আশীর্বাদে পূর্ণ হবে যা তুমি সবসময় স্বপ্ন দেখেছিলে। প্রিয় সন্তান, তোমার শক্তি তোমার ভেতরের শান্তি এবং বিশ্বাসের মধ্যে নিহিত। যখন তুমি সম্পূর্ণরূপে নিজের সাথে এবং তোমার জীবনের উদ্দেশ্যের সাথে সংযুক্ত থাকবে, তখন কেউই কোন বাধা তোমার পথে বাধা হতে পারবে না। তুমি যে প্রচেষ্টাই করো না কেন, শিক্ষা, সম্পর্ক অথবা ব্যক্তি, গত উন্নয়ন যাই হোক না কেন, সবকিছুই এখন তোমাকে সাহায্য করবে। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ এখন তার অবসান। তোমার জীবন এখন কেবল অগ্রগতি, ভারসাম্য এবং শান্তিতে ভরে উঠতে চলেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি তোমার সংগ্রাম থেকে শিক্ষা নিয়েছ। তুমি কখনো হাল ছাড়োনি। এমনকি যখন তুমি একা ছিলে এবং জীবনের বোঝা অনুভব করেছিলে, তখনও তুমি কখনো আশা হারাওনি। তোমার এক অতুলনীয় সাহস, অপরিসীম ধৈর্য ছিল এবং তোমার বিশ্বাসের শক্তিই তোমাকে প্রতিটি পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে নিয়ে গেছে। তোমার হৃদয় এখন সম্পূর্ণ উন্মুক্ত এবং এই আত্মবিশ্বাস তোমার সামনের যাত্রার জন্য একটি শক্তিশালী পথপ্রদর্শক হিসেবে প্রমাণিত হবে। তোমার পৃথিবী এখন সেই আশীর্বাদে পূর্ণ হতে চলেছে যা তুমি সবসময় তোমার হৃদয়ে চেয়েছিলে। তোমার প্রতিটি পদক্ষেপ তোমার সাফল্যের দিকে আরেকটি পদক্ষেপ হবে। তোমার জন্য যা সবচেয়ে ভালো তা এখন তোমার জীবনে আসবে। তোমার আর কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই। তোমার কঠোর পরিশ্রম, তোমার সিদ্ধান্ত এবং তোমার নিষ্ঠা তোমাকে এই অবস্থানে নিয়ে এসেছে এবং এই আশীর্বাদগুলি এখন তোমার জীবনের অংশ হয়ে উঠবে। প্রিয় সন্তান, তোমার জীবন একটি যাত্রা, আর এই যাত্রা নতুন দিকে মোড় নিতে চলেছে। এই সময় তুমি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বুঝতে পারবে, যখন তুমি জানতে পারবে তোমার আসল পরিচয় কি। তোমার আত্মা এতদূর যে পথ অতিক্রম করেছে তা তোমাকে অনেক কিছু শেখাবে। তুমি দেখতে পাবে যে এই জীবন কেবল সংগ্রাম এবং কষ্টের জন্য ছিল না, বরং একটি পূর্ণতার দিকে এগিয়ে যাওয়ার জন্য ছিল। এখন তুমি বুঝতে পারবে যে তুমি যা কিছু সহ্য করেছ তা তোমার বৃদ্ধির জন্য ছিল এবং তোমার আসল পরিচয় ফুটে উঠতে চলেছে। তোমার আত্মবিশ্বাস এমন এক সর্বোচ্চ স্তরে পৌঁছাতে চলেছে যখন তুমি অনুভব করবে যে তুমি যে কোনো লক্ষ্য অর্জন করতে পারো। তোমার আকাঙ্ক্ষা এবং স্বপ্ন বাস্তব হতে চলেছে। তুমি এখন তোমার শক্তি এবং শক্তি সম্পূর্ণরূপে বুঝতে পারবে। তুমি যা কল্পনা করতে পারো তাই করতে পারো। তোমার জন্য কোনো পথই অবরুদ্ধ থাকবে না। তুমি এখন এমন একজন ব্যক্তি হয়ে উঠেছ যে কখনো দ্বিধা করবে না, কখনো ভয় পাবে না। তুমি এখন এমন আত্মনির্ভরশীলতার সাথে হাঁটবে যা তোমার প্রতিটি পদক্ষেপকে দৃঢ়ভাবে সমর্থন করবে। প্রিয় সন্তান, তোমার জীবন একটি নতুন অধ্যায় শুরু করতে চলেছে এবং এই অধ্যায়টি কেবল সুখ, সমৃদ্ধি এবং আশীর্বাদে পূর্ণ হবে। তোমার সুন্দর আত্মার যা প্রয়োজন তা তোমার কাছে থাকবে এবং তুমি যা কিছু একসময় দূরে বলে মনে করেছিলে তা এখন তোমার কাছে থাকবে। তোমার হৃদয় এখন সম্পূর্ণরূপে ক্ষমতায়িত এবং তুমি দেখতে পাবে যে তোমার জীবনের যাত্রার প্রতিটি গন্তব্য মাত্র এক ধাপ দূরে। তোমার সামনে নতুন সুযোগ খুলে যাবে এবং তুমি দেখতে পাবে যে তুমি যা কিছু চাও তা ধীরে ধীরে তোমার কাছে আসবে। এখন তোমার আসল সম্ভাবনা চিনতে পারার সময়। এখন তুমি জানবে যে তোমার আসল শক্তি ভেতরেই নিহিত।
এটা বাইরের জিনিস থেকে আসে না, বরং তোমার ভেতরের শক্তি থেকে আসে। তোমার ভেতরে লুকিয়ে আছে এক অমূল্য রত্ন, আর তা পুরোপুরিভাবে জ্বলতে শুরু করেছে। তুমি দেখতে পাবে যে তোমার সত্যের সাথে সংযোগ স্থাপনের সাথে সাথে তোমার জীবনের সবকিছুই তার সঠিক জায়গায় ফিরে আসবে। তুমি যে সকল সংগ্রামের মুখোমুখি হয়েছ তার সবই শেষ হতে চলেছে। তুমি এখন তোমার প্রতিটি পথেই সাফল্য পাবে এবং তোমার সমস্ত সিদ্ধান্তই সঠিক বলে প্রমাণিত হবে। তুমি দেখতে পাবে যে তোমার কল্পনা এখন বাস্তবে পরিণত হচ্ছে, আর তোমার হৃদয়ে যা ছিল তা এখন তোমার কাছে আসছে। তোমার ধৈর্য, কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের প্রতিদান অপ্রতিরোধ্যভাবে পাওয়া যাবে। প্রিয় সন্তান, আগামী দিনে তোমার জীবনে কেবল সুখ এবং আশীর্বাদ থাকবে। তোমার জীবন এমন এক জায়গায় পৌঁছাতে চলেছে যেখানে সবকিছু সঠিক সময়ে ঘটছে। তোমার কঠোর পরিশ্রম, তোমার অধ্যবসায় এবং তোমার আশা তোমাকে এখানে এনেছে। তুমি এখন এমন একজন ব্যক্তিতে পরিণত হয়েছ যে তোমার ভেতরের শক্তিকে চিনে এবং তা সমগ্র বিশ্বের কাছে পৌঁছে দেয়। এখন কিছুই তোমাকে থামাতে পারবে না এবং তোমার জীবন তোমার স্বপ্নের প্রতিটি স্বপ্ন পূরণ করবে। তোমার জীবনের পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগানোর সময় এসেছে। এখন তোমার যাত্রা কেবল তোমার সত্য এবং বিশ্বাসের দিকে এগিয়ে যাওয়ার। তোমার হৃদয় কোমল এবং মানুষ তোমার সঙ্গ ত্যাগ করবে না। প্রকৃতি তোমার প্রতি অত্যন্ত সদয়। তোমার চিন্তাভাবনা গভীরভাবে পরিবর্তিত হবে, সম্পর্ক আরও উন্নত হবে। সর্বশক্তিমানের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। কোন সমালোচনা থাকবে না। তুমি সক্ষম এবং যোগ্য। সর্বদা মনে রেখো, পরিকল্পনা করা হচ্ছে দূরে কোথাও তুমি মহান সাফল্য অর্জন করতে চলেছে। বিশ্বাস করো আমার প্রিয়, তোমার জীবনের অন্ধকার দূর হতে চলেছে। তোমার জীবন উজ্জ্বল হতে চলেছে। তোমার জন্য সবকিছু সম্ভব হবে। তোমার স্বপ্ন সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। তুমি তোমার গন্তব্যের দিকে দ্রুত পদক্ষেপ নিয়েছ। এখন তাদের গন্তব্যে পৌঁছেছে। সবকিছু সহজেই অর্জন করা যাবে। এমনকি তোমার শত্রুরাও এখন তোমার বন্ধু হয়ে যাবে। তোমার বিজয় নিশ্চিত হবে। তুমি অনুভব করছো যে তোমার জন্য কিছুই অসম্ভব নয়। এখন তুমি সেই পুরস্কার পাবে যা তুমি পেয়ে আসছ। তোমার কর্ম অনুসারে দীর্ঘ সময় পর তোমার জীবনের বাধা, সমস্যা এবং ঝামেলা এখন শেষ হচ্ছে। তুমি যা একবার কল্পনা করেছিলে তা উপলব্ধি করার সঠিক সময় এসেছে। সর্বশক্তিমানের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হচ্ছে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি উচ্চতায় পৌঁছাবে। তুমি কিছু টাকার অভাব দেখেছিলে, এখন তুমি প্রচুর অর্থ দেখতে পাবে। আমার প্রিয়, সুখ তোমার দোরগোড়ায়।
চিনতে পারো, স্বাগত জানাও। তোমার যা ছিল না, এখন তোমার এত কিছু থাকবে যা তুমি সামলাতে পারবে না। এই কারণেই তুমি তোমার জীবনের লাগাম ঈশ্বরের হাতে তুলে দিয়েছ। এখন তিনি সিদ্ধান্ত নিচ্ছেন, এখন তুমি তোমার সুখের বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে। সময় এসেছে যখন তুমি সেই সিদ্ধান্ত নেবে যা দিয়ে তুমি জীবনে এক ধাপ এগিয়ে যাবে। এখন তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। সব দিক থেকে উৎকৃষ্ট ফলের বৃষ্টি হবে। তোমার প্রতিটি স্বপ্ন অসম্পূর্ণ আকারে বাস্তবায়িত হতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয়। মহাবিশ্ব কিছু পরিকল্পনা করছে। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখন তোমার কাছে পৌঁছাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। আমার প্রিয়, তোমার পূর্বপুরুষদের একজন তোমার সাথে কথা বলতে পৃথিবীতে এসেছে। সে তোমাকে কিছু বলতে চায়। সে অধৈর্য হয়ে উঠছে। তোমাকে কিছু দেওয়ার আছে। কিছু জিনিস অসম্পূর্ণ রয়ে গেছে, তার তোমাকে দেওয়ার আছে। তার কিছু বলার আছে। সে তোমার উপর রাগান্বিত। এটাই তোমার শক্তি। তোমার ভালোবাসা এবং তোমার বিশ্বাস এখন তোমার জীবনকে রূপ দেবে, এবং তুমি দেখতে পাবে যে এই সময় তুমি সমগ্র বিশ্বের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবে। প্রিয় সন্তান, তোমার আর কখনো ভয় পাওয়ার দরকার নেই। তুমি যা সহ্য করেছ তা এখন তোমার শক্তি হয়ে উঠেছে, এবং তুমি পুরো বিশ্বকে বলতে পারো যে তুমি প্রতিটি চ্যালেঞ্জ জয় করেছ। এখন তোমার যাত্রা কেবল শান্তি, সমৃদ্ধি এবং ভালোবাসায় পূর্ণ হবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন তোমার জন্য সঠিক পথে থাকবে, এবং তুমি জীবনের প্রতিটি আশীর্বাদ পাবে যা তোমার হৃদয় কখনোই কামনা করেছিল। প্রিয় সন্তান, এখন তোমার এই চমৎকার যাত্রা উপভোগ করো। এই মাইলফলকে পৌঁছানোর পর আমি চাই তুমি প্রতিটি পদক্ষেপের সাথে সাথে তোমার শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাও। এটি তোমার জন্য একটি নতুন শুরুর সময়, এবং তোমার কঠোর পরিশ্রম, সংগ্রাম এবং সত্য তোমাকে আজ পর্যন্ত এনেছে। তুমি এমন একজন ব্যক্তি যে এখন তোমার জীবনের প্রতিটি দিক বুঝতে পেরেছ, এবং এই যাত্রা তোমাকে কেবল সুখ এবং সমৃদ্ধি এনে দেবে। তুমি যা কিছু সহ্য করেছ তা এখন তোমার শক্তি হয়ে উঠেছে, এবং তোমার সাফল্য প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকবে। তোমার জীবনের এই নতুন অধ্যায়টি খুবই বিশেষ হতে চলেছে, এবং আমি তোমাকে বলছি, বিশ্বাস রাখতে থাকো, এগিয়ে যাও এবং তোমার স্বপ্নকে কখনোই হাল ছাড়ো না। যদি তুমি এই বার্তাটি অনুপ্রেরণামূলক এবং ক্ষমতায়নকারী বলে মনে করো, তাহলে দয়া করে লাইক করো এবং টুডে সাই মেসেজ বাংলা সাবস্ক্রাইব এবং কমেন্টে লেখো বিশ্বপিতা ধন্যবাদ।